Argentina র মাঝমাঠ মানেই তারকাদের ভিড়, কিন্তু এই তারকাদের মধ্যেই এখন শুরু হয়েছে জায়গা ধরে রাখার এক হাড্ডাহাড্ডি লড়াই। এনজো ও MacAllister ফর্মে থাকলেও Paredes ও DePaul কি হারিয়ে ফেলছেন জাতীয় দলের জায়গা? তরুণদের দারুণ উত্থানে পুরনোদের জায়গা কি যাচ্ছে ফসকে? কে থাকবেন, কে বাদ পড়বেন? Argentina র আগামী ম্যাচে স্কোয়াড নির্বাচন নিয়ে এখন তুমুল উত্তেজনা। Argentina র মাঝমাঠ দীর্ঘদিন ধরে যেটা বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী একটি ইউনিট, এখন সেখানে চলছে দারুণ প্রতিযোগিতা। কোচ লিওনেল Scaloni নিশ্চয়ই বেশ চিন্তায় থাকবেন, কারণ তার হাতে আছে একঝাঁক প্রতিভাবান, কিন্তু সব খেলোয়াড়ের জন্য জায়গা তো নেই। প্রথমেই নজর দিই EnzoFernandez ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের দিকে। চেলসির হয়ে ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে এনজো দেখিয়ে দিয়েছেন কেন তিনি জাতীয় দলে অপরিহার্য। তার পাসিং, গতি এবং গোলমুখে সাহসী সিদ্ধান্ত Argentina র মাঝমাঠে আক্রমণের ধার বাড়ায়। অন্যদিকে MacAllister লিভারপুলে হয়ে গত মৌসুমে মাঝমাঠে নিয়ন্ত্রণ, প্রগতিশীল পাস ও ডিফেন্সিভ কভার দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বমানের মিডফিল্ডার হিসাবে। এই দুইজন এখন Argentina র মাঝমাঠের কেন্দ্রবিন্দু। তবে সংকট দেখা দিয়েছে রদ্রিগো DePaul ও লিয়ান্দ্রো পারেদেসকে ঘিরে। DePaul ইতোমধ্যেই ইউরোপ ছেড়ে আমেরিকান লিগে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন। পারফরমেন্সের ধারাবাহিকতা এবং প্রতিযোগিতার মান কমে যাওয়ায় তাঁর স্কোয়াডে থাকা নিয়ে সংশয় দেখা দিয়েছে। একই কথা খাটে পারেদেসের ক্ষেত্রেও, যিনি এখন খেলছেন Argentina র বোকা জুনিয়র্সে। বড় মঞ্চে না খেলায় তাদের উপর আস্থা রাখা কিছুটা কঠিন। এদিকে জিওভানি লো সেলসো ও এক্সেকিয়েল পালাসিওস নিজেদের ক্লাবে নিয়মিত খেলছেন এবং সময় পেলেই পারফর্ম করছেন জাতীয় দলের হয়ে। বিশেষ করে পালাসিওস সর্বশেষ ম্যাচে বদলি নেমে অ্যাসিস্টও করেছেন। আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে উঠে আসছেন নতুন তিন মুখ, রিয়াল মাদ্রিদের NicoPaz, ম্যানচেস্টার সিটির ম্যাসিমো পেরোনে আর ব্রাইটনের ফ্র্যাঙ্কো ভেরি। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা NicoPaz, যিনি ক্লাব ও দেশের হয়ে ধারাবাহিক। তার বয়স কম হলেও ম্যাচ রিডিং ও পজিশনিং দুর্দান্ত। অন্যদিকে প্রতিবার ঝলক দেখাচ্ছেন ফেরিও পেরোনেও। আরও আছেন নিকোলাস দোমিঙ্গুয়েজ ও ভ্যালেন্টিন কার্বনি। কার্বনি শেষ দুই ম্যাচে স্কোয়াডে থাকলেও মাঠে নামেননি, তবে তার ভবিষ্যৎ উজ্জ্বল। দোমিঙ্গুয়েজও ক্লাবে ধারাবাহিক পারফর্ম করছেন। সব মিলিয়ে Argentina র মাঝমাঠে চলছে এক মিউজিক্যাল চেয়ারের খেলা। জায়গা পেতে হলে চাই ধারাবাহিক ফর্ম, ক্লাব পর্যায়ে প্রতিযোগিতামূলক লিগে খেলা এবং জাতীয় দলের কৌশলের সঙ্গে মানিয়ে নেওয়ার সামর্থ্য। এই লড়াই কে জিতবে সেটা ঠিক করবে Argentina র ভবিষ্যৎ সাফল্য। ভক্তরা চাই তাকিয়ে আছেন, নতুন তারকা নাকি অভিজ্ঞ যোদ্ধা, কারা শেষমেশ থাকবেন Scaloni র পরবর্তী স্কোয়াডে?